নওগাঁ জেলার বুকে দাঁড়িয়ে আছে এক ইতিহাস সাক্ষী, দুবলহাটি রাজবাড়ী। শত বছর আগে নির্মিত এই রাজপ্রাসাদ শুধু ইট পাথর স্থাপনা নয়, বরং রাজকীয় গল্পের নাম। এই রাজবাড়ি তৈরি করেছিলেন রাজা হরনাথ রায় বাহাদুর। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে আছে এর নানান অংশ, অতিশিলার নাটক মন্দির, প্রাচীন মন্দির ও পুকুর।
এটা তো ধোয়া লাগবে আর কি।
দুবলহাটি রাজবাড়ী বাংলাদেশের নওগাঁ জেলার অন্যতম একটি ঐতিহাসিক নিদর্শন। এই রাজবাড়ী শুধু একটি রাজপ্রাসাদ নয়, বরং একটি দীর্ঘ ইতিহাস, সাংস্কৃতিক এবং জমিদার ঐতিহাসিক সাক্ষী। দুবলহাটি রাজবাড়ী নির্মাণ শুরু হয়েছিল 1800 সালের শুরুর দিকে। এটি নির্মাণ করেন স্থানীয় জমিদার পরিবার, যাদের শাসনকাল ব্রিটিশ আমল শুরু হয়। পাক ভারত বিভাজনের আগ পর্যন্ত তারা জমিদার হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। রাজবাড়িটি ছিল জমিদারের আস্তাবল, প্রশাসনিক কেন্দ্র এবং সমাজসেবা কার্যকালের স্থান। দুবলহাটি রাজবাড়ি নির্মাণে ইউরোপ এবং মুঘল স্থাপত্যশৈলীর সংমিশ্রণ দেখা যায়। বিশাল আকৃতির প্রবেশদ্বার, উঁচু পিলার ছাদের কাজ শুরু করে। বড় বড় জানলা ও ঝুলন্ত বারান্দা রাজকীয় পরিবেশ তৈরি করে। প্রায় 100টির বেশি কক্ষ ছিল। একটি বিরাট দরবার হল ছিল জমিদারের বৈঠকের জন্য। গোডাউন, রান্নাঘর, অতিশিলা আস্তাঘর প্রখ্যাত ছিল। রাজবাড়ির পাশে রয়েছে একটি বিশাল দিঘি, যা স্থানীয় রাজদিঘি নামে পরিচিত।
বর্তমানে রাজবাড়িতে এখন টিকটক করানো হয়, এই যে দেখতে পাচ্ছেন টিকটক হচ্ছে।
বর্তমান অবস্থা। স্বাধীনতার পরে জমিদার পক্ষ বিলুপ্ত হলেও রাজবাড়ি পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমান রাজবাড়িটি অনেক অংশ ভেঙে পড়েছে, তবে কিছু কিছু অংশ এখনও টিকে আছে। এটি এখন পর্যটকের জন্য উন্মুক্ত এবং স্থানীয় ইতিহাস ভিত্তিক গবেষণায় একটি সুনির্দিষ্ট কেন্দ্র। এখানে ছিল হাতির আস্তাবল, ঘোড়ার গাড়ি আর রাজসভা, যেখানে চলত শাসন ও বিচার। কেউ কেউ বলেন রাজবাড়ির নিচে ছিল গোপন সুড়ঙ্গ, রাজাদের পালিয়ে যাওয়ার রাস্তা। রাত হলো এই প্রাসাদে শোনা যেত অদ্ভুত শব্দ। স্থানীয়রা মনে করেন এটি এক সময় ছিল ভূতের জায়গা। আজ এটি দর্শনীয় স্থান। ধ্বংসপ্রাপ্ত হলেও এর গর্ব আজও জেগে আছে। যদি আপনি ইতিহাস ভালোবাসেন, তাহলে একবার ঘুরে আসুন দুবলহাটি রাজবাড়ী থেকে।
কোন পাকা করবে?
হ্যাঁ।